আসসালামু আলাইকুম। আপনাদের বলছিলাম যে হচ্ছে পাখিটা হচ্ছে আবার উড়লে আবার নিয়ে আসবো, তো আবার এই নিয়ে আসলাম। তো পাখিটা হালকা হালকা উঠছে, দেখেন। তো এই যে পাখিটা পাখিটা হালকা হালকা উঠছে। তো এই যে আমি থুই দে এই ডাকবো, হাতে সাথে সাথে কিন্তু উড়ে চলে এসেছে। দেখেন, হালকা হালকা উড়ে এসেছে বলে হচ্ছে এটা আনা। মিঠু ওটা নিচে। তো দেখেন এই যে চলে আসতেছে। এরকম দ্বিতীয় পার্ট এটা আসার সাথে সাথে এবার নাম ধরে খাতে দিতে হবে। এর নাম হচ্ছে মিঠু। মিঠু, এ দেখেন আমি আবার থুই দেবো। আয়, দেখছেন কিভাবে উড়ে চলে এসেছে আমার কাছে। দেখেন আমি এটা পেট মানে খাওয়াতেই থাকবো। এই দেখেন, আয় মিঠু চলে এসেছে। ডাকার সাথে সাথে কিন্তু একবারেই কিন্তু চলে এসেছে। দেখেন মিঠু, ও জানে আমার হাতের পরে আসলে ওর খাতে দিব, তাই ও তাড়াতাড়ি মনে করেন যে উড়ে চলে এসেছে। দেখেন, তো আসার সাথে সাথে এবার খাতে দিতে হবে। হ্যাঁ, তো দেখছেন, তো এইভাবে কিন্তু খাওয়াতে হয়। তো এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আবার তৃতীয় পার্ট নিয়ে আসবো খোলাতে, যে সময় মাঠে যাবো সেই সময়। তো পাখিটা আবার দেখেন আমি ছুটছি, এই দেখেন, আয় আয় হাতে চলে আসলো সাথে সাথে। মিঠু, এই দেখেন চলে দিচ্ছি, আয় মিঠু মিঠু মিঠু। তো এইভাবেই খাতে দিতে হবে। তো পানির কথা আসলে এটা হচ্ছে পানি খাওয়ানো লাগে না, এটা হচ্ছে যে ছাতু খাওয়ালে পানি খাওয়ানো লাগে না, ঠিক আছে। আয় মিঠু মিঠু মিঠু, আয় আয় মিঠু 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 মিঠু, আয় মিঠু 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 মিঠু। তো এই যে পাখিটা, তো পাখিটা হচ্ছে নিতে হবে মনে করেন যে পনেরো থেকে বিশ দিন বয়স থাকবে। তো এরকম পাখি নিয়ে হ্যান্ডটেম করাতে হবে, এইভাবে হাতে খাওয়াতে হবে। তো খাওয়ালে কিন্তু এমন একটা সুন্দর একটা পাখি হয়ে যাবে শিকারি। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো আসসালামু আলাইকুম।